نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا، يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وإياكم أيها الإخوة والأخوات أن تتقوا الله، فعليكم أن تتقوا الله، وعليكم أن تقتدوا بهدي نبيكم صلى الله عليه وسلم، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর আদায় করছি, যিনি আমাদেরকে জুমার সালাত আদায়ের জন্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ এবং সালাম বর্ষিত হোক। اللهم صل وسلم على نبيك محمد، اللهم صل عليه، اللهم بارك عليه। আমরা এমন একটি সময় বসবাস করছি, যেই সময়টিতে আমরা কেবলমাত্র মানুষের আউটার এক্সপোজার, বাহ্যিক অবস্থা দেখে আমরা কেবল বিবেচনা করছি, বিচার করছি। আমাদের কাছে ইম্পর্টেন্ট হচ্ছে মানুষের বাইরের অবস্থাটি, যেমন তার চামড়াটি কেমন, ধলা মানে সাদা কিনা, তার গায়ের জামা কেমন, জামা কাপড় কেমন, এবং তার প্রভাব প্রতিপত্তি, বিত্ত বৈভব অথবা তার ঝলমলে অবস্থা এগুলো কেমন, এবং তার আর্থিক অবস্থা কেমন, কেমন গাড়ি হাঁকাচ্ছেন, কেমন বাড়িতে তিনি চলছেন, কাদের সাথে তিনি উঠা বসা করছেন, সমাজে তার ক্ষমতা কতটুকু, তার প্রভাব কতটুকু, তার ফ্যান কতটুকু, তার ফলোয়ার কতটুকু, তাকে কতজন লোক শ্রদ্ধা করে বা সম্মান করে, এগুলি হচ্ছে এখন আমাদের বিবেচ্য বিষয়, এগুলো দেখে আমরা বিবেচনা করে থাকি। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, আমরা একটা টাইটানিক সভ্যতায় বসবাস করছি। কেবলমাত্র অশ্লীলতা যেটার বাহন, কেবলমাত্র অশ্লীলতা যেটার বেসাতি, কেবলমাত্র অশ্লীলতা যেটার পণ্য, সেটাকে আমরা ফলো করছি, সেটাকে আমরা প্রমোট করছি, সেটাকে আমরা সেলিব্রেট করছি এবং সেটাকে আমরা অ্যাকসেপ্ট করছি, অথবা সমাজে কেবলমাত্র সেটাকে আমরা প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করে যাচ্ছি। দেখেন না, গত কিছুদিন যাবৎ একদল লোক, একদল পুরুষ, তারা নারী সেজে, নারীর পোশাক পরে তারা চারিদিকে ঘুরছে এবং এটাকে তারা পোশাকের স্বাধীনতা অথবা তাদের শরীরের স্বাধীনতা বলে তারা বলে বলে বেড়াচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহু আর-রাজুলা ইয়ালবাসু লুবসাল মারআ ওয়া লাআনাল্লাহুল মারআতা তালবাসু লুবসার রাজুল। ওই ব্যক্তি, ওই পুরুষের উপর আল্লাহর লাআনত, যেই পুরুষ নারীর পোশাক পরে, ওই নারীর উপর আল্লাহর লাআনত, যেই নারী পুরুষের পোশাক পরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহু আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর লানত ওই সকল পুরুষদের উপর যারা নারীদের বেশ ধরে চলে, ওই সকল নারীদের উপর যারা পুরুষদের বেশ ধরে চলে। এরা সমাজের সেলিব্রিটি, এরা সমাজের ক্যারেক্টার, এরা সমাজের মডেল, অথবা সমাজ এদেরকে কেবলমাত্র প্রমোট করে থাকে। যেই সমাজে এদেরকে প্রমোট করা হয়, সেই সমাজটা কতটা রোটেন, সেই সমাজটা কতটা পচে গেছে, গলে গেছে, অথবা শয়তানের আনুগত্যে ভরা, একবার চিন্তা করে দেখুন তো বোনেরা। আমি মনোযোগ দিয়ে কিছু কথা শোনার জন্য আপনাদেরকে অনুরোধ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চোখ মেলে তাকাতে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বারবার বলেছেন, قد خلت من قبلكم سنن فسيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين। قد خلت من قبلكم سنن, তোমাদের পূর্বে এরকম অনেক অনেক ঘটনা গত হয়ে গিয়েছে, অনেক অনেক ঘটনা এর মধ্যে চলে গিয়েছে, অতএব সেগুলোর দিকে তোমরা চোখ মেলে তাকাও। ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, যারা আল্লাহর অস্বীকার করেছিল, আল্লাহর দ্বীনের বিরোধিতা করেছে, আল্লাহর দেয়া যে নিজাম, যে সুন্নাহ আছে, এই সুন্নাহর বিরোধী যারা চলেছে, তাদেরকে আমি কিভাবে ধ্বংস করে দিয়েছি এগুলো একবার চিন্তা করে দেখো। Just open up your eyes of your hearts, তোমার অন্তরের চোখটা খোলো, এই চর্ম চোখ দিয়ে তুমি দেখতে পাবে না। ইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর, সুম্মুন বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়াকিলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই লোকগুলো সুম্মুন বুকমুন উমিয়ুন, এরা বোবা, এরা বধির, এরা অন্ধ, এরা বোবা, এরা বধির, এরা অন্ধ। তার মানে কি তার চোখ নাই? তার মানে কি তার বিবেক নাই? তার মানে কি তার বুদ্ধি নাই? তার মানে কি সে কানে শোনে না? শোনে। ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল ইনসি ওয়াল জিনি লাহুম কুলুবুন লা ইয়াকিলুনা বিহা ওয়া লাহুম আসমা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে বলেছেন পশু অথবা পশুর চেয়ে নিকৃষ্ট, তাদেরকে ফলো করা যে জাতির চরিত্র হয়ে দাঁড়ায়, যাদেরকে অনুসরণ করা যে জাতির সভ্যতা হয়ে দাঁড়ায়, যাদেরকে প্রমোট করা যে জাতির কালচার হয়ে দাঁড়ায়, যাদেরকে এই সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সিয়াল মানুষ হিসেবে গ্রহণ করা হয় অথবা তাদেরকে শো এবং ডেমনস্ট্রেট করা হয়, ওই সমাজটা শয়তানের সমাজে পরিণত হয়েছে। ওই সমাজকে পরিবর্তন করার জন্য মসজিদে যারা আসে তাদেরকে দায়িত্ব নিতে হবে, কারণ মসজিদে যারা আসে এরাই সমাজের সেরা মানুষ, এরাই সমাজের ভালো মানুষ। দেখেন না, আজকাল এটিও চাউর হয়েছে, বলা হয়েছে ধর্মকে পালন করা এটা একটা পশ্চাৎপদতা। ধর্ম যারা লালন করে, পালন করে, প্রতিপালন করে, এরা নাকি পশ্চাৎপদ। অথচ সমাজের সবচেয়ে ভালো মানুষগুলো তারাই কেবলমাত্র ধর্ম পালন করা মানুষগুলো, সমাজের সবচেয়ে ভালো মানুষগুলো তারা ধর্ম পালন করা মানুষগুলো। সমাজের সবচেয়ে বড় দুর্নীতিবাজ, সবচেয়ে বড় অসভ্য যারা, অশ্লীল যারা, যারা তাদের পারিবারিক শান্তি এবং পারিবারিক শৃঙ্খলা রক্ষা করতে পারে না, পারিবারিক মোরালিটি বা এথিক্স রক্ষা করতে পারে না, অথবা তারা অশ্লীলতার গড্ডালিকায় পা তাদের গা ভাসিয়ে দেয়, যারা দিনের বেলা ভালো মানুষ কিন্তু রাতের অন্ধকারে এরা শকুনের চেয়ে অথবা শুকরের চেয়েও নিকৃষ্ট, এই সমাজগুলো তাদের হাতে পরিচালিত। সম্মানিত ভাইরা, আপনাদের কি করণীয়? আপনাদের চোখটাকে খোলা দরকার, আপনাদের বিবেকটাকে খোলা দরকার এবং আপনাদেরকে সমাজে অ্যাক্টিভ রোল প্লে করা দরকার। অন্যথায় এই সমাজগুলো ইস্তাহওয়াদা আলাইহিমুশ শাইতান ফাআনসাহুম যিকরাল্লাহ উলাইকা হিজবুশ শাইতান আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, শয়তান এদেরকে আল্লাহকে ভুলিয়ে দিয়েছে, এরা শয়তানের দলে পরিণত হয়ে গিয়েছে। এবং নিশ্চয়ই জেনে জেনে রাখো, হিজবুশ শয়তান যেগুলো শয়তানের দলে পরিণত হয়েছে, এরা ক্ষতিগ্রস্ত হবে। আলটিমেটলি তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, আলটিমেটলি তারা ধ্বংস হয়ে যাবে। আমি আপনাদেরকে বলতে চাই সম্মানিত ভাইরা, এই মাটি থেকে আপনাদেরকে সৃষ্টি করা হয়েছে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই মাটি থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। এই মাটি যদি আপনাকে প্রশ্ন করে, মাটি থেকে যখন তোমাকে সৃষ্টি করা হয়েছিল তোমার তো গায়ে এক ফোঁটা গুণও ছিল না, কিন্তু যখন এই মাটিতে তুমি ফিরে আসলে গোটা শরীর কেমন গুনায় জর্জরিত, তুমি কেন এরকম করলে? তোমার জীবনকে কেন তুমি এভাবে ধ্বংস করে দিয়েছিলে? তুমি কি দুনিয়াকে পরিত্যাগ করেছো নাকি দুনিয়া তোমাকে পরিত্যাগ করেছে? সম্মানিত ভাইরা, আই ওপেনার, এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। দুনিয়াকে পরিত্যাগ করার আগে দুনিয়া আপনি পরিত্যাগ করুন প্লিজ। দুনিয়া আপনাকে পরিত্যাগ করার আগে there will be time যখন আপনার পরিবারের সদস্যরা পর্যন্ত আপনাকে মূল্যায়ন করবে না, আপনার কথা তারা নেবে না, আপনার কথা তারা শুনবে না, আপনাকে বলবে এখন আপনার আর কথা বলার সুযোগ নেই, এখন আর আপনি দুনিয়ার কোনো কিছুই বুঝেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এরকম একটি অবস্থা হবে যে যেন লিতালা ইয়ালামু মিন বাদি লিকাইলা ইয়ালামু মিন বাদি ইলমিন শাইআ, এমন একটা সময় আসবে আপনি তখন কোনো কিছুই বুঝবেন না। এমনকি আপনি খেতে হয় এটাও আপনি জানেন না, আপনাকে খাইয়ে না দিলে আপনি বুঝতে পারেন না, আপনি বিছানায় পেশাব করেন, পায়খানা করেন, এতটুকু পর্যন্ত কেন আপনার নিজকে আপনি নিয়ে যাচ্ছেন? তখন আপনি আল্লাহর কাছে ফিরে আসবেন, তখন তো দুনিয়ায় আপনাকে পরিত্যাগ করেছে। তখন দুনিয়া আপনার পরিত্যাগ করার কোনো কারণ নাই। দুনিয়া আপনাকে পরিত্যাগ করেছে, রিজেক্ট করেছে, রিজেক্টেড সম্পদের তো কোনো মূল্য নাই।
এটা না দুনিয়া তার কোনো মূল্য আছে, না আখিরাতে তার কোনো মূল্য আছে। আপনি কি এরকম রিজেক্টেড একটা মালে পরিণত হতে চান? এমন রিজেক্টেড সম্পদে পরিণত করতে চান তার আপনার নিজকে? সুবহানাল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আপনাকে এমনভাবে সৃষ্টি করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আদম সন্তান যখন তার জন্ম হয় তখন তার তো কোনো গুনাহ তার থাকে না। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, সে তো ফিতরাতের উপর জন্মগ্রহণ করে। ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ। আল্লাহ তোমাকে যে ফিতরাতের উপর সৃষ্টি করেছেন, এই ফিতরাতটাকে তুমি ধ্বংস করে দিও না প্লিজ। এই ফিতরাতটাকে তুমি পরিবর্তন করে দিও না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে যে ন্যাচারাল ডিসপোজিশন, যে natural capability, ability to recognize Allah, to follow him, to understand Allah and the sunan of Allah, এই অ্যাবিলিটি দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সৃষ্টি করেছেন, সে অ্যাবিলিটিটা তোমার একটু বোঝার চেষ্টা করা দরকার।